বিদ্যুৎ যখন আসবে তখন কি হবে, তখন এটা চেক করার জন্য আমরা বৈদ্যুতিক লাইন দিচ্ছি, লাইন দেওয়ার মতো এটা অটোমেটিকলি অফ হয়ে বিদ্যুতিক লাইনের টাইমার চালু হয়ে গেছে এবং কিছু সময় পর লোড চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হোসেন, আসছি ফরিদপুর থেকে learning Engineering ইনস্টিটিউটে ইন্ডাস্ট্রিয়াল কোর্স করতেছি। তো আজকে হচ্ছে আমাদের 10 নম্বর ক্লাসে অটোমেটিক সুইচ। অটোমেটিক সুইচের কাজ হচ্ছিল জেনারেটর এবং বৈদ্যুতিক লাইন সংযোগ। বৈদ্যুতিক লাইন চলে গেলে কীভাবে জেনারেটরের অটোমেটিক সুইচ ট্রান্সফার হবে এটা শেখানো হয়েছে। আগে হচ্ছিল যখন অনেক আগে ডিজিটাল হওয়ার আগে ছিল আমাদের এই বৈদ্যুতিক লাইন থেকে জেনারেটর ট্রান্সফার করতে হলে চেঞ্জ ওভার সুইচের প্রয়োজন হতো। আর এখন হচ্ছে এটা হলো অটোমেটিকলি, কোনো চেঞ্জ ওভার সুইচে লাগবে না, অটোমেটিকলি এক একা অন হবে এবং একা অফ হবে। যখন বৈদ্যুতিক লাইন আসবে তখন জেনারেটর লাইন অফ হয়ে যাবে এবং বৈদ্যুতিক লাইন চালু হবে। আবার বৈদ্যুতিক চলে গেলে পরে অটোমেটিকলি জেনারেটর লাইন চালু হয়ে যাবে। এটা আসলে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে, আমাদের কোনো চেঞ্জ ওভার সুইচের প্রয়োজন হবে না। এটা আসলে সুবিধা। তো এই লাইন করতে আমাদের দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগে, একটা রিলে লাগে, আর দুইটা টাইমার লাগে, আর লোড। তো এখন আমাদের এটা কানেকশন দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন বৈদ্যুতিক লাইন দিয়ে চেক করতেছি। তো আমরা এখন বৈদ্যুতিক লাইন গ্রিডের লাইনটা দিচ্ছি। তো প্রথমে লাইন এখান থেকে যাবে আসলে টাইমারে, টাইমারে কিছু টাইম ডিলে হওয়ার পর পরবর্তীতে লাইন আসবে, এই যে লাইন আসছে। এখন আমাদের লোডটি চালু হয়ে গেছে। তো এখন আমরা আবার জেনারেটর লাইন দিয়ে দেখবো। তো এই যে আমরা জেনারেটর লাইন দিচ্ছি, জেনারেটর লাইন থেকে যাচ্ছে টাইমারে, টাইমারে কিছু টাইম ডিলে করার পর এই যে আবার এই যে লোডে চলে আসছে। তো এখন যদি বিদ্যুৎ যখন আসবে তখন কি হবে, তখন এটা চেক করার জন্য আমরা বৈদ্যুতিক লাইন দিচ্ছি, লাইন দেওয়ার মতো এটা অটোমেটিকলি অফ হয়ে বিদ্যুতিক লাইনের টাইমার চালু হয়ে গেছে এবং কিছু সময় পর লোড চালু হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের automatic transfer switch ATS connection. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।